আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপুরা? ভয়েস দিয়ে ভিডিও শেয়ার করতে ইচ্ছা করে না, কারণ ভিডিওতে আমার ভয়েস ভালো শোনায় না, কিন্তু অনেকেই বলে যাতে আমি ভয়েস দিয়ে ভিডিও শেয়ার করি। তো আজকে একটা ভিডিও শেয়ার করছি ভয়েস দিয়ে। দুপুরে রান্না করতে করতে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আজকে দুপুরে আমি গরুর মাংস রান্না করেছিলাম। এই গরুর মাংসটা চাল ডাল থেকে আমি অর্ডার করেছিলাম, কিন্তু রান্না করার পরও দেখলাম একটা পুরনো স্মেল আছে, তো তাই আমি এই পেঁয়াজটা ভেজে দিয়ে দিচ্ছি, কারণ এভাবে পেঁয়াজ ভেজে দিলে একটু স্মেলটা কম আসে। পেঁয়াজের স্মেলটা মাংসের স্মেলটাকে ইনহ্যান্স করে, আর মাংসের কোনো বাজে স্মেল থাকলে সেটাকেও রিমুভ করতে হেল্প করে। এর আগের বার চালডাল থেকে আমি নিয়েছিলাম, তখন বেঙ্গল মিটেরটা দিয়েছিল, এটা আবার নর্মালটা দিয়েছে, দেখলাম প্যাকেট আলাদা। এর আগে যেটা নিয়েছিলাম সেটা খেয়ে আমার অনেক ভালো লেগেছে, অনেক ফ্রেশ ছিল, যার কারণে ওকে বলেছিলাম আবার অর্ডার করো। তবে এভাবে রান্না করার পর খেতে কিন্তু ভালোই হয়েছিল, কোনো বাজে স্মেল পরে আর পাইনি। Thank you.
জান্নাতে গাছ রোপণ করতে চান? আপনি কি চান জান্নাতে আপনার বাগান থাকুক, খেজুর বাগান? জান্নাতে গিয়ে দেখবেন আপনার নামে জমি আগে থেকেই কেনা আছে এবং সেখানে খেজুরের গাছ আগে থেকেই রোপণ করা আছে। এমন সৌভাগ্য চান? বেশি থেকে বেশি পড়বেন সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। একবার পড়বেন, একটা গাছ রোপণ করা হবে ইনশাআল্লাহ।
ফিনল্যান্ড পরপর 5 বছর ইউরোপের এই দেশটি পৃথিবীর সবচেয়ে সুখী দেশ হিসাবে নির্বাচিত হয়েছে। এদেশে মানুষের সংখ্যা সম্ভবত 55 লাখ কম বেশি। এই দেশটিকে বলা হচ্ছে পরপর 5 বছর তারা পৃথিবীর সবচেয়ে সুখী দেশ। সেখানকার যে নেচার, সেখানকার যে প্রকৃতি, এটা এতটাই সুন্দর যে সেটাকে বলা হয় সবুজ সোনা। পুরো দেশটাকে বলা হয় সবুজ সোনা। এত সুন্দর একটি দেশ, এত সুন্দর প্রকৃতি, এত সুন্দরভাবে আল্লাহ তাআলা সাজানো একটা সৃষ্টি, সেই দেশে শিক্ষা বলেন, সংস্কৃতি বলেন, অর্থনীতি বলেন, সব দিক থেকে মানুষ সুখী। অপরাধ প্রবণতা মানুষের মধ্যে নেই বললেই চলে, যার কারণে তারা পৃথিবীর সবচেয়ে সুখী দেশ হিসাবে পরপর 5বার নির্বাচিত হয়েছে। ইন্টারেস্টিং বিষয় হলো, এই দেশটিতে আত্মহত্যার প্রবণতার যে সিরিয়াল আছে পৃথিবীতে, সেই সিরিয়ালে এই দেশটি 21তম। পৃথিবীর সবচেয়ে সুখী দেশ, কিন্তু আত্মহত্যার প্রবণতায় তারা 21 নম্বরে আছে। জাপানিজরা সবচেয়ে ভদ্র, জেন্টেল পৃথিবীর। এই জাপানিজদের মধ্যে আত্মহত্যার প্রবণতা সবচাইতে বেশি। কোরিয়ানদের মধ্যে আত্মহত্যার প্রবণতা সবচাইতে বেশি। এখন আমার প্রশ্ন হলো, পৃথিবীর সবচাইতে সুখী দেশ, পৃথিবীর সবচাইতে সুন্দর দেশ হওয়ার পরও মানুষ বেঁচে থাকতে চাচ্ছে না কেন? কারণ একটাই, সবকিছুই আছে, মানসিক প্রশান্তিটা আসলে নেই। একটি বই আরবিতে, এটা অনুবাদ আমি বাংলায় করেছিলাম সৌদিতে যখন ছিলাম তখন। বইটার নাম হলো রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। কেন ইমানদার সুখী হয়, কেন নামাজ মানুষকে সুখের দিকে নেয়, কেন ডিপ্রেশন থেকে বাঁচার একমাত্র ওয়ে হলো নামাজ ও ইমান, এটা বোঝাবার জন্য বলছি যে রব্বি আল্লাহ কিতাব, এই বইটির মধ্যে একটা গ্রাফ আছে। সে গ্রাফটা হলো পৃথিবীতে আত্মহত্যার রেশিও কোন ধর্মের মানুষের মধ্যে কোন সমাজে কতটা বেশি বা কম, এই বিষয়টাকে তুলে ধরা হয়েছে গ্রাফে। সে গ্রাফে উল্লেখ করা হয়েছে যে পৃথিবীতে সবচাইতে আত্মহত্যার প্রবণতা সবচেয়ে বেশি হলো ধর্মে অবিশ্বাসী নাস্তিকদের মধ্যে। সব দেশেই এটা।
এবং এই জরিপটা যার তার জরিপ না, এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার জরিপ, এবং এক বছরের জরিপ না, ওখানে পরপর কয়েক বছরের জরিপ তুলে ধরা হয়েছে যে পরপর অনেক বছর ধরে একই রেশিও দেখা যাচ্ছে। সবচেয়ে বেশি আত্মহত্যার প্রবণতা হলো নাস্তিকদের মধ্যে। এরপর মজার বিষয় হলো সবচেয়ে কম আত্মহত্যার প্রবণতা হলো মুসলমানদের মধ্যে। এখন প্রশ্ন ওঠে যে পার্থক্যের জায়গাটা কোথায় আসলে?